সাতক্ষীরা–খুলনা মহাসড়কের বিনেরপোতা ব্রিজের কাছে যাত্রীবাহী বাস ও ইজিবাইকের মুখোমুখি সংঘর্ষে ইজিবাইক চালক ঘটনাস্থলেই নিহত হয়েছেন। এ ঘটনায় অন্তত পনেরো বাসযাত্রী আহত হয়েছেন। শুক্রবার বারোই ডিসেম্বর বেলা আড়াইটার দিকে এ ভয়াবহ দুর্ঘটনা ঘটে। নিহত ইজিবাইক চালকের পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। আহতদের উদ্ধার করে সাতক্ষীরা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা যায়, বেলা আড়াইটার দিকে আগামী একটি পরিবহন রাস্তার পাশে দাঁড়িয়েছিল। এ সময় পরিবহনের পেছন থেকে একটি ট্রলি হঠাৎ করে রাস্তায় উঠে পড়লে বিপরীত দিক থেকে আসা সাতক্ষীরাগামী একটি বাস সেটিকে সাইড দিতে গিয়ে নিয়ন্ত্রণ হারায়। বাসটি সরাসরি সামনে থেকে আসা একটি ইজি বাইককে সজোরে ধাক্কা দিলে ইজি বাইকটি দুভাগ হয়ে যায় এবং চালক ঘটনাস্থলেই মারা যান। পরে বাসটি উল্টে সড়কের পাশে পড়ে যায়। এতে বাসযাত্রীদের মধ্যে অন্তত পনেরো জন আহত হন। সাতক্ষীরা সদর থানার পরিদর্শক অপারেশন সুশান পূজাদা, বাস ইজি বাইক সংঘর্ষে বহু যাত্রী আহত হয়েছেন, একজন নিহত হওয়ার খবর পেয়েছি। মরদেহ উদ্ধার করে সাতক্ষীরা সদর হাসপাতাল মর্গে পাঠিয়েছে পুলিশ। দুর্ঘটনার পর প্রায় আধ ঘণ্টা মহাসড়কে যান চলাচল বন্ধ থাকলেও পরে স্বাভাবিক হয়।